আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো video টা তো শুরু করব, কিন্তু তার আগে ঈশ্বরকে করি অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার প্রভু গুরু যিশুকেও করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রভু গুরু যিশুর দয়াতে মেয়ের কতটা ইমপ্রুভ হয়েছে। তো কুহুসোনা ছ মাসের বাচ্চাদের মতো মুখে আওয়াজ করছে। ওর বয়স কিন্তু আট বছর দু মাস হচ্ছে। তো এত বছর বয়স হওয়া সত্ত্বেও কুহুসোনা মুখে সামান্যই আওয়াজ করছে, তাতে আমাদের আনন্দ। তো কেন আনন্দ, চলো আগের ভিডিওগুলো আর এই ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো সকালে খাবারটা বানালাম, ওর জন্য ওটস বানিয়েছি। তো গরম তো, দূর থেকে বলছি দেখো তুমি কিন্তু হাত দেবে না, ওটা খুব গরম, তোমার তাহলে তাদা লেগে যাবে। তো ও কিন্তু হাত দেয়নি, কিন্তু খুব সুন্দর কথা শুনেছে আমার, এটাও কিন্তু ইমপ্রুভ। ও আমার কথাটা শুনেছে যে মা বলেছে গরম, ওতে হাত দেওয়া যাবে না। কুহুসোনা এর আগে কখনো এইভাবে এত মানে কন্টিনিউ মুখে আওয়াজ করেনি, টানা মানে অনেকটা দিন এরকমভাবে আওয়াজ করতো না, মুখ সবসময় বন্ধ রাখতো, মানে জিভে প্রচুর জড়তা ছিল, কোনো কিছু জিভে নাড়াচাড়া করতো না, ঠোঁট। তো দেখো এখন কত সুন্দর আওয়াজ করছে।
ডাকছে, যাবি তো?
কথা বলার আগে কিন্তু আওয়াজটা খুবই দরকার।
কান্না করার দরকার নেই, ডাকছে, চলো।
একটা ছ মাসের বাচ্চা যেমন বলার চেষ্টা করে, জিভ নাড়ে, জিভ বের করে, ঠোঁট নাড়ে, উ আ বলার চেষ্টা করে, তেমন কুহুসোনাও কিন্তু বলার চেষ্টা করছে।
আচ্ছা, নেমপ্লেট খুলে দিয়েছে তো, চলো।
আর এখন বায়নাটা করছে কারণ ওই পাশের বাড়ি ঠাম্মির বাড়িতে যাবে, সেই জন্য বায়না করে বোঝাচ্ছিল, আওয়াজ করে বোঝাচ্ছিল। আমি রান্নাটা বসিয়েছি তো বাইরে, তো ওকে বললাম তুমি যাও, আস্তে আস্তে যাবে, কিন্তু দেখো চলে গেল। তো ক্যামেরাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম, ও কিন্তু চলে যায়, নিজে নিজে চলে যায়। তো এখন মণ্ডলী থেকে চলে এসেছি, দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার বায়না করছে ওই ঠাম্মিদের বাড়িতে যাবে। আসলে আমাদের বাড়িতে কেউ নেই, তখন কেউ ছিল না আর কি। তো বায়না করে বুঝিয়ে দিচ্ছে, বায়না মানে মুখে আওয়াজ করে বুঝিয়ে দিচ্ছে, মানে বুঝতে পারছো আমার কতটা আনন্দ হচ্ছে যে আমার মেয়ে ঠোঁট, জিভ, তারপর মুখে মানে মুখটার কাজ করার চেষ্টা করছে, আওয়াজ বের করার চেষ্টা করছে ভেতর থেকে। তো সবই প্রভু গুরু যিশুর দয়াতে। ওনার দয়া ছাড়া আমাদের জীবনটা একেবারেই অচল। একটা নতুন জীবন পেয়েছি ওনার দয়াতে। তো ওকে খাবারটা খাওয়ানো হয়ে গেছিলো, তো জলটা খাওয়াচ্ছিলাম। আর এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে গুরু যিশুর দয়ায় মেয়ে এইভাবে ছ মাসের বাচ্চার মতো ওর মুখে আওয়াজ আসছে। আমি তো আনন্দে একদম কি বলবো, আমরা খুব খুশি, আমরা সবাই খুব খুশি যে কুহু মুখে আওয়াজ করছে, আমার সোনা কুহু মুখে আওয়াজ করছে, কিছু বলে বোঝাতে চাইছে। তো ওর ঠাম্মিও তো বারবার বলছিল দেখেছো তো মুখে আওয়াজ করছে। তো আমরা তো অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি, সুন্দর আছি, কুহু সোনাও ভালো আছে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি এইভাবে যেন আগিয়ে যেতে পারি, ওনার উপর আরও বিশ্বাস, আরও ধৈর্য যেন আমার বৃদ্ধি হয়, আমার সব কিছু যেন বেড়ে ওঠে। তোমরা সবাই ভালো থেকো।